জিজ্ঞেস করেছেন, তকদির লিখে রাখার প্রয়োজন কি, যেখানে আল্লাহ রব্বুল আলম সব কিছুই জানছেন, সব কিছু জানছেন, এটাই একটা তকদিরের স্তর। তকদিরের যে চারটি স্তর আছে, বিস্তারিত তকদিরের আলোচনাগুলি আমার যেগুলি আছে বা অথবা অন্য সহি আকীদার যারা আলেম দায়ী তাদের আছে, আশা করি ওগুলো আপনারা শুনে নেবেন। তকদিরের চারটি স্তর রয়েছে। তকদিরের একটি স্তর হচ্ছে আল্লাহর অসীম জ্ঞান, আল্লাহর জ্ঞান সব কিছুকে শামিল, পরিব্যাপ্ত, ইলমুল্লাহিল ওয়াসে, আল্লাহ সব কিছু জানেন। তো আল্লাহ যদি নাও লিখে রাখতেন তো আল্লাহ জানেন, এটাই তো তকদির, যে আপনার জানা আছে যে আপনার কি হবে, এটা ওইটা আল্লাহর কাছে, আল্লাহর জ্ঞানে সুপরিমিত যে আপনার আয়ু কত, আপনার কর্ম কত, আপনার শিক্ষা কত, আপনার রুজি কত, সব তো আল্লাহ জানেন। আর একটি হচ্ছে কিতাবাতুল্লাহ, আল্লাহ আর লিখনি, আল্লাহ লিখে রেখেছেন। এই দুটি কথা একটি আয়াতে রয়েছে। আলাম তারান্নাল্লাহি আলা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইন্না যালিকা ফি কিতাব ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ জানেন, ইলমুল্লাহ। আর ইন্না যালিকা ফি কিতাব, এটা আল্লাহর লিখনি, লৌহে মাহফুজে রয়েছে, লিখে রেখেছেন, এটা হচ্ছে কিতাবাতুল্লাহ। আল্লাহ যা জানছেন সৃষ্টি জগৎ সম্পর্কে সবই জানছেন, সব কিছুই কি করা আছে, লিপিবদ্ধ আছে, লেখা আছে। আর আরেকটি হচ্ছে আল্লাহর ইচ্ছে, মাশিয়াতুল্লাহ, ইরাদাতুল্লাহ, আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কিছু হয় না, আল্লাহ ইচ্ছা করেন তাই হয়। জি, আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে, কারো ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো কিছু হয় তার মানে সে অক্ষম, ঠিক না? আপনার পরিবারের মালিক আপনি, আপনার স্ত্রী, ছেলে মেয়ে, হ্যাঁ দু চার দশ জনের মালিক আপনি। তো আপনার বাড়িতে যদি আপনার ইচ্ছার বিরুদ্ধে কিছু হয়, অথচ আপনি চাইছেন না যে হোক, তার মানে আপনি সেখানে অপারগ, অক্ষম, দুর্বল। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই আসমান জমিনের সৃষ্টি জগতে আল্লাহর ইচ্ছার বাইরে কিছু হয় না, যা ইচ্ছা করেন তাই ঘটে, কারণ আল্লাহ সর্বশক্তিমান। জি, ওমা তাশাউনা ইল্লা ইনশা আল্লাহ রাব্বুল আলামিন। আর চতুর্থ স্তর হচ্ছে খালকুল্লাহ, আল্লাহর সৃষ্টি। আল্লাহ যেমনভাবে চান, যখন চান, যাকে চান সৃষ্টি করেন, যা কিছু চান সৃষ্টি করেন। জি, আপনাকে যখন চেয়েছেন আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকে যখন যেখানে, হ্যাঁ যেই পরিবেশে যেখানে চেয়েছেন, যে অবস্থায়, সুস্থ অসুস্থ, সম্পূর্ণ অসম্পূর্ণ, সুখে দুঃখে যা চেয়েছেন সেইভাবে আল্লাহ সৃষ্টি করেছেন। জি, ফিয়াইয়া সুরাতি মাশা আরাকাবাক। জি, তো আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীর বলতে এই চারটি স্তরকে বোঝায়।